একজন নিঃশব্দ ছোট্ট ছেলে প্রতিদিনের মতো এক সন্ধ্যায় একা পাহাড়ের চূড়ায় বসেছিল, তার প্রিয় খাতায় আঁকছিল আকাশের তারা। হঠাৎ করেই আকাশে দেখা দিল এক উজ্জ্বল আলোকরেখা, যা আছড়ে পড়ল পাশের এক রহস্যময় জঙ্গলে। কৌতূহলী হয়ে সে ছুটে যায় সেখানে এবং আবিষ্কার করে এক ভিন্নগ্রহের শিশু, যে কোনো শব্দে নয়, আলোর ভাষায় কথা বলে। প্রথমে ভয় ও বিস্ময়ের সেই মুহূর্ত ধীরে ধীরে পরিণত হয় এক মধুর বন্ধুত্বে। তারা একসঙ্গে খেলে, আঁকে আর আঁকির মাঝেই বুঝে নেয় একে অপরের মন। ভাষা না থাকলেও তারা গড়ে তোলে এক শক্তিশালী সংযোগ, আলো, অনুভব আর ভালোবাসার মধ্য দিয়ে। শেষ পর্যন্ত যখন এলিয়েনকে ফিরে যেতে হয়, সে ছেলেটিকে উপহার দিয়ে যায় একটি উজ্জ্বল তারা, যা সবসময় মনে করিয়ে দেয় তাদের বিশেষ সম্পর্ককে। আজ সেই নিঃশব্দ ছেলেটি আর একা নয়। সে তার নিজের মতো করে চারপাশের সবাইকে ভালোবাসা ও উপলব্ধি দিতে শিখেছে। আর দূর আকাশের এক তারা মাঝে মাঝে ঝিলমিল করে, যেন মনে করিয়ে দেয় কেউ একজন আজও তাকে মনে রেখেছে।